জানেন shreedeviর মৃত্যুর পর কেন তার মুখে দেওয়া হয়েছিল সোনার টুকরো? ঠিক কি ঘটেছিল দু হাজার আঠেরো সালের চব্বিশে ফেব্রুয়ারির দিনটিতে? shreedevi Kapoor, যিনি ছিলেন bollywood চলচ্চিত্র জগতের প্রথম মহিলা সুপারস্টার, তামিল বংশে জন্মগ্রহণের তাগিদে চলচ্চিত্র জগতে তার জার্নি শুরু হয় তামিল সিনেমা থেকেই। এরপর প্রবেশ bollywood চলচ্চিত্র জগতে। উনিশশো তিরাশি সালে মুক্তি পায় হিম্মতওয়ালা চলচ্চিত্রটি, যেখানে shreedeviকে অভিনয় করতে দেখা যায় জিতেন্দ্রর বিপরীতে, এবং সে বছরে ব্লকবাস্টার সিনেমা হয়ে ওঠে এটি। এই সিনেমাটি সাফল্যের ফলে shreedevi bollywoodের প্রতিষ্ঠিত শিল্পীর মর্যাদা পায়। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি অভিনেত্রীকে। একের পর এক ব্লকবাস্টার সিনেমা উপহার দিতে শুরু করেন দর্শকদের। shreedevi কাপুরের ঝুলিতে আছে পদ্মশ্রী পুরস্কার। অভিনেত্রীর মৃত্যুর পর মৃত্যুর কারণ হিসেবে বহু তথ্য পাওয়া গেলেও এখনও অভিনেত্রীর মৃত্যু ঘিরে রয়েছে রহস্য। দু হাজার আঠেরো সালের চব্বিশে ফেব্রুয়ারি দুবাইয়ের এক বিলাসবহুল হোটেলের বাথরুমের বাথটাবের মধ্যে পাওয়া যায় shreedevi কাপুরের মৃতদেহ। সে মুহূর্তে হোটেলে উপস্থিত ছিলেন অভিনেত্রীর স্বামী বনি কাপুরও। এরপর shreedeviর মৃত্যুকে স্বাভাবিক মৃত্যু হিসেবে ঘোষণা করা হলেও অনেক মানুষই তা স্বাভাবিকভাবে মেনে নেননি এখনও। বর্তমানে shreedevi না থাকলেও দর্শকদের মনে থেকে যাবে সারা জীবন। আর তাই তো সম্প্রতি হয়ে যাওয়া কান ফেস্টিভ্যালে shreedevi কন্যা জাহ্নবী কাপুর তার মা shreedeviকে শ্রদ্ধা জানিয়ে একটি গোলাপি ঝলমলে লেহেঙ্গায় উপস্থিত হয়েছিলেন। ঠিক যেমনটা ছিল তার মা shreedeviর সাজ, ঠিক তেমন সাজকেই জাহ্নবী বয়ে নিয়ে চলেছেন তা স্পষ্ট shreedevi কন্যার সাজ পোশাকে। অভিনেত্রী shreedevi কাপুরের শেষ যাত্রা এখনও হয়তো সবার মনে আছে। অভিনেত্রীর পরনে বেনারসি, কপালে লাল টিপ ও এক গাল হাসি, আর ঠোঁটের ফাঁকে এক টুকরো সোনা। কারণ দক্ষিণী রীতি অনুযায়ী সধবা নারীদের মৃত্যুর পর তাদের ঠোঁটের ফাঁকে শ্রেষ্ঠ ধাতু হিসেবে সোনা দেওয়ার রীতি রয়েছে। আর সেই রীতি মেনেই শেষ যাত্রায় shreedevi কাপুরের ঠোঁটের ফাঁকে দেখা মিলেছিল এক টুকরো সোনা।